তাহসানের বিয়ের খবর যা করছেন মিথিলা। সামাজিক যোগাযোগ মাধ্যমে জনপ্রিয় গায়ক অভিনেতা তাহসান খানের বিয়ের খবর ছড়িয়েছে। গণমাধ্যম খবরে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র প্রবাসী মেকওভার আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন তাহসান খান। আজ শনিবার সকালে তাহসান এই খবর নিশ্চিত করেছেন। তিনি একটি টেলিভিশন চ্যানেলকে বলেন, হ্যাঁ, খবরটা সত্যি, একটা ঘরোয়া আয়োজন হয়েছে, সেখানে এই ছবিগুলো তোলা, তবে আমি বিস্তারিত একটু পরে জানাতে চাই। শনিবার সকাল থেকে সামাজিক মাধ্যমে তাহসান ও রোজার ঘরোয়া আয়োজনে একাধিক ছবি ভাইরাল হয়। তাতে নেটিজেনরা তাদেরকে শুভেচ্ছা ও ভালোবাসা জানাতে থাকেন। শুভেচ্ছা জানিয়েছেন বিনোদন অঙ্গনের অনেকেই। এমন খবরে দিনে তাহসানের সাবেক স্ত্রী রাফিয়াত রাশিদ মিথিলা মেয়ে আয়রা তেহমির খানের সঙ্গে অন্তর্জালে একটি মিরর সেলফি ডে আপলোড করেছেন। স্ত্রীদের সঙ্গে মিথিলার বিয়ের খবর প্রকাশ্যে আসার পর অন্তর্জালে সে সময় তাহসান ও মেয়ের সঙ্গে ছবি পোস্ট করেছিলেন। 2006 সালের 7ই আগস্ট বিয়ের বন্ধনে আবদ্ধ হন তাহসান ও মিথিলা। এরপর 2013 সালের 30শে জুলাই তাদের ঘর আলোকিত করে আসে আয়রা তাহমির খান নামে এক কন্যা সন্তান। এরপর এই দম্পতির বিচ্ছেদ হলে মিথিলা কলকাতায় সৃজিতের সঙ্গে নতুন ঘর বাঁধেন, কিন্তু কন্যা আয়রার জন্য তাহসানের সঙ্গে যোগাযোগ রেখেছিলেন অভিনেত্রী তথা সমাজকর্মী। 2016-র পর আর একসঙ্গে কাজ করেনি মিথিলা তাহসান। ফের 2024-এর জুন মাসে বাজি ওয়েব সিরিজে একসঙ্গে দেখা যায় তাদের। আবারও তাদের সম্পর্ক নিয়ে আলোচনা শুরু হয় তখন। 2016-র পরে 2024-এ মিথিলা আর তাহসানের দেখা হয়েছে। দর্শক এমন ভাবলেও তা নিশ্চিত নয়। মিথিলা আনন্দবাজারকে এক সাক্ষাৎকারে জানিয়েছেন, আমাদের তো প্রতিদিনই কথা হয়।